Hello everyone, welcome to Job Guide. আজ আমরা নিয়ে এসেছি Rail NTPC 2019-এর All Shift Math Class 39 নিয়ে, যার মধ্যে আজকের আমরা 22/1/2021 শিফট ওয়ানে আসা সমস্ত ম্যাথের আমরা সমাধান করব। আমাদের কিন্তু এই সিরিজের মধ্যে 38টা ক্লাস দেওয়া হয়ে গেছে, যাতে এখন অবশ্যই দেখে নিও। আগামী পরীক্ষার জন্য কিন্তু এই ধরনের প্রশ্ন আমাদের বেশি করে প্র্যাকটিস করতে হয়। দেখে নেওয়া যাক এই শিফটে কেমন ধরনের প্রশ্ন এসেছিলো। প্রথম প্রশ্ন বলছে এখানে যে 3 এবং 5-এর মধ্যে অবস্থিত একটা অমূলদ সংখ্যা হলো কত? দেখো এখানে কী কী রয়েছে, √17, √5, √3 আর হচ্ছে √27। দেখো প্রথম কথা হচ্ছে √3 মান কত না 1.732, এটা কিন্তু আমাদের 3-এর থেকে কম, বাদ দাও। দেখো 27 মানে কত না 3 √3, মানে 1.732 ইন্টু 3 করে দেখো এমনিতেই কত আসছে না 5.1 সামথিং চলে আসছে, মানে এটাও তো হবে না, এটা পড়ে আছে এইটা আর এইটা। দেখো √5 যদি 5-এর বর্গমূল করে কী হয় না 2-এর স্কোয়ার হচ্ছে এখান থেকে 4, এখানে 2-এর দ্বিগুণ এখানে বসে, পয়েন্ট দিয়ে সামথিং মানে 2 পয়েন্ট সামথিং আসছে, এটাও কিন্তু 3-এর থেকে কম, তাহলে এই তিনটে কোনোটাই হবে না, তাহলে একমাত্র হবে কোনটা, অপশান এ। ঠিক আছে, √16 মানে 4 আর √70 মানে কত না 4 পয়েন্ট সামথিং, যা কিন্তু 3 থেকে 5-এর মধ্যে হয়, তাহলে সেক্ষেত্রে একমাত্র অপশান এটাই হচ্ছে আমার এখানে রাইট। নেক্সট চলো কী বলছে এখানে, 7 জন ব্যক্তির ওজন কত না 64, 63, 62, 65, 67, 66 এবং 61। তো বলছে ওজনের মিডিয়ান নির্ণয় করতে হবে। আমরা কি করব, প্রথমে ছোট থেকে বড় আকারে সাজাবো, 61, 62, 63, 64, 65, 66, 67, 7 জন ব্যক্তি আছে, এখান থেকে তিনটে, এখানে তিনটে বাদ দাও, দেখো 64 আছে মাঝখানে, 64 হচ্ছে এখানে আমাদের মিডিয়ান, অপশান এ হচ্ছে রাইট অ্যান্সার। নেক্সট চলো, ফারমানকে পাস করতে হলে কী বলছে না 60% আমার পেতে হবে, সে 60 নম্বর পায় এবং 60 নম্বরের জন্য ফেলও করে, তো বলছে সর্বোচ্চ নম্বর কত? সাপোজ ধরলাম যে 100x হচ্ছে এখানে আমাদের সর্বোচ্চ নম্বর, ঠিক আছে, তাহলে পেতে হবে কত এখান থেকে না 60x পেতে হবে। এখন সে পেয়েছে কত, সে কিন্তু পেয়েছে কত না 60 নম্বর পেয়েছে, আবার বলছে 60 নম্বরের জন্য ফেলও করছে। দেখো তাহলে এখান থেকে পাস করতে গেলে পেতে হয়েছে কত না 60x। এখন দেখো নিশ্চয়ই সে 5 মার্কের থেকে কম পেয়েছে, কত কম পেয়েছে না -60 কম পেয়েছে, যার জন্য তার নাম্বারটা কত হয়েছে না 60 হয়েছে। তাহলে এখান থেকে পাচ্ছি আমি কত না 60x এর জন্য পাচ্ছি এখান থেকে আমরা 120, তাহলে এক্সের মানটা পাচ্ছি এখান থেকে আমরা 2, তাহলে 100x এর মানটা কত পাচ্ছি এখান থেকে আমরা না 200, 200 হচ্ছে এখানে আমাদের সর্বোচ্চ নম্বর, অপশান ডি হচ্ছে এখানে রাইট অ্যান্সার। এইটা হচ্ছে আমার পাসিং মার্ক, পাসিং মার্ক থেকে সে 60 কম পেয়েছে, তার জন্য তার নাম্বারটা কত হয়েছে না শুধুমাত্র 60 হয়েছে। ওকে, তাহলে 60 এখান থেকে পাচ্ছি কত না এক্সের মান 2, তাহলে 100 এক্সের মান পাচ্ছি এখান থেকে আমরা 200। নেক্সট হলো কী বলছে এখানে, যদি বহিস্থ বিন্দু এস থেকে একটা বৃত্তে অঙ্কিত স্পর্শকদ্বয় SA ও SB হয়, যেখানে SA হচ্ছে 12 এবং কোণ SB হচ্ছে কত না 60 হয়, সেক্ষেত্রে AB যায় দৈর্ঘ্যটা কত হবে? দেখো আমরা এখান থেকে একটা গোল করে নিই, তো এই হচ্ছে আমার একটা বৃত্ত, ঠিক আছে। বহিস্থ বিন্দু সাপোজ হচ্ছে আমি এইখান থেকে এই হচ্ছে একটা বহিস্থ বিন্দু, এখন এখান থেকে আমি স্পর্শক টানছি, একটা যাচ্ছে এইখান থেকে টানছি একটা এই হয়ে যাচ্ছে, আর একটা, আচ্ছা এটা ভালো করে আঁকি, এটা একটু, এটা সাপোজ এই যাচ্ছে, আচ্ছা এইখান থেকে এই রেখাটা টানছি কেন্দ্র থেকে থাক এটা, আর এই পার থেকে টানছি যেটা টাচ করে যাচ্ছে এই যাচ্ছে এই থাক, আর এই পার থেকে যাচ্ছে এই থাক, ঠিক আছে, মোটামুটি দেখে নাও। আচ্ছা তো এখানে দেখো বহিস্থবিন্দু হচ্ছে এস, এখানে এটা হচ্ছে এস আমাদের। আচ্ছা আর কি আছে এটা, এইটা হচ্ছে আমাদের এ, এটা হচ্ছে আমাদের এখানে বি, ঠিক আছে। এ এস বির কোণটা দিয়ে দিয়েছে কত, এখান থেকে না 60 ডিগ্রি দিয়ে দিয়েছে। তো বলছে এখানে এ বি জ্যায়ের দৈর্ঘ্যটা কত হবে, এইটা আমাদের বার করতে হবে। দেখো আঁকাটা আর একটু বেটার হতো। তো দেখো এখান থেকে এইটা হচ্ছে 60 ডিগ্রি, আবার দেখো এস এ যা এস বি তাই। এখন এস এ আর এস বি সমান হওয়া মানে নিশ্চয়ই এই দুটো কোণ, মানে এই কোণটা আর এই কোণটা, এই দুটো সমান হওয়ার কথা। তাহলে এখানে 60 ডিগ্রি অলরেডি বলে দিয়েছে, তাহলে নিশ্চয়ই তাহলে এখানে পড়ে আছে কত ডিগ্রি, আর 120 ডিগ্রি বলে আছে। এখন এই দুটো কোণ পরস্পর সমান, তার মানে প্রতিটা কোণ কত করে, 60 করে করে। অর্থাৎ দেখো এই যে এ এস বি ত্রিভুজটা আছে, একটু আঁকাটা একটু ভালো ভালো হতো, এটা কিন্তু আমাদের সাথে কী হলো না সমবাহু ত্রিভুজ, কারণ এখানে সব কটা কোণ দেখতে পাচ্ছি আমরা 60 ডিগ্রি। তার মানে দেখো যদি এইটা হয় 12, এস এ যদি আমার 12 হয়, তার মানে এস বিও হবে 12, আমার এ বিও হবে কত না 12ই হবে। অপশান এ হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার, ঠিক আছে। তিনটে কোণ 60 ডিগ্রি হওয়ার জন্য কিন্তু এখানে আমাদের এ বি জ্যায়ের দৈর্ঘ্য কত হবে, এখানে 12 সেমি হবে। নেক্সট চলো কী বলছে এখানে 28 p to the power 5 q square R 70 p3 q to the power 4 এর গসাগু বলছে কত হবে। দেখো গসাগু মানে কী কী মিল আছে এখানে, দেখো এমনিতেই 28 মানে কী বলেছে না 2 ইন্টু 2 ইন্টু হচ্ছে 7, আর এখানে আছে কত না p to the power 5, এখানে আছে কিউ স্কোয়ার, আর 70 মানে পাচ্ছি এখান থেকে আমরা 2 ইন্টু তোমার 5 ইন্টু হচ্ছে 7 ইন্টু কত আছে এখানে পির কিউব, আর এখানে আছে q to the power 4। তাহলে এই সেপটা কী হবে, ঠিক আছে। দেখো এখান থেকে 2 আছে, এখানে 2 আছে, এখানে 7 আছে, এখানে 7, মানে 2 ইন্টু 7 তো আগে নিয়ে নিলাম। আর দেখো পি কিউব এখানে আছে, এখানে আছে p to the power 5, তাহলে এখান থেকে আমি পি কিউবটা নেবো, আর এখানে আছে কিউ স্কোয়ার, এখানে কিউ টু the পাওয়ার 4, মানে এখান থেকে আমি নেবো আমি কিউ স্কোয়ার। তাহলে 14 পি কিউব কিউ স্কোয়ার, এটা হচ্ছে আমার এখানে গসাগু 14 পি কিউব কিউ স্কোয়ার, মানে অপশান বি হচ্ছে রাইট অ্যান্সার। নেক্সট চলো কী বলছে এখানে, যদি একটা তথ্যের প্রতিটা এন্ট্রিকে 7 বাড়ানো হয় তাহলে সেক্ষেত্রে গড় কত হবে। সাপোজ ধরে নাও যে A1 থেকে A1 A2 এই করে করে এন অবধি আছে, যাকে আমরা এন দিয়ে ভাগ করছি, গড় পাচ্ছি সাপোজ এক্সের মাথায় বার, ঠিক আছে, এই হচ্ছে আমার গড়। আচ্ছা এখন এই প্রতিটাকে যদি আমি 7 বাড়াই তাহলে এখান থেকে 7 বাড়ছে, A2কে যদি আমি 7 বাড়াই, এ এন যদি আমি 7 বাড়াই, তাকে যদি আমি গড় করি তাহলে কী হবে না, প্রথমে দেখো A1 A2 A3 A NK separate করে নাও, তাহলে এখান থেকে যা পাচ্ছি দেখো এটা তো আগেই ছিল, এইটা আমরা পাচ্ছি এখান থেকে এ এন বাই হচ্ছে এন পাচ্ছি। আর দেখো কী হচ্ছে এখানে দেখো 7 দেখো প্রত্যেকটাতে আছে, অর্থাৎ এখানে কিন্তু এন খানা 7 আছে, তাহলে এন ইন্টু 7 বাই হচ্ছে এন। এখন দেখো এইটার মান তো দেওয়া আছে এখানে কত না এক্স বার প্লাস দেখো পাচ্ছি কত আমরা 7, তার মানে দেখো এটা করা দরকার হয় না, জাস্ট মুখে মুখে মনে রাখলেও হবে যে প্রতিটা এন্ট্রিকে 7 বাড়ানো মানে আসল যে গড়টা আছে সেখানে কিন্তু 7 বাড়ে, অর্থাৎ এখানে কিন্তু 7 বৃদ্ধি পাবে হচ্ছে গড়। অপশান সি হচ্ছে এখানে রাইট অ্যান্সার, ঠিক আছে, এটা বোঝানোর জন্য করলাম আমি। নেক্সট চলো, 20টা পর্যবেক্ষণের গড় বলছে কত না 22.5। একটা পর্যবেক্ষণকে কিনা 25-এর বদলে -25 নোট করা হয়, সেক্ষেত্রে সঠিক গড় কত? দেখো নেওয়া হয়েছে কত না -25, ঠিক আছে, নেওয়া দরকার ছিল কত না 25, তার মানে দেখো আগে তাকে তো নিতে হবে কত না এমনি একটা 25, আর তার সাথে দেখো -25 মানে কম ছিল, আরও একটা এক্সট্রা 25 মানে কিন্তু 50 নিতে হবে। তবেই দেখো যদি আমি এখানে ক্যালকুলেশন করি দেখো 50 আর -25 করলে কিন্তু তবে পাবো কি না 25 পাবো, ঠিক আছে। আমাকে কিন্তু আলটিমেট নিতে হবে কত না 50 নিতে হবে, কারণ -25 থেকে 0 আবার 0 থেকে আবার 25, মানে দুটো 25 এখানে নিতে হচ্ছে, মানে 50 কিন্তু আমার এক্সট্রা লাগছে। এখন দেখো গড়টা কত আছে না 22.5 আছে, এক্সট্রা আমার তাহলে যেটা আমি ভুল করেছি তা যে নিতে হবে কত আমাকে 50 নিতে হবে, এই 50 হচ্ছে এক্সট্রা। এখন এই এক্সট্রাকে আমি ভাগ করছি কত মনে না 20খানা পর্যবেক্ষণ সবার মধ্যে ডিস্ট্রিবিউট করে দেওয়া, তাহলে 50 বাই হচ্ছে 20, এখানে পাচ্ছি আমি 22.5, এখানে পাচ্ছি আমি 5/2 মানে পাচ্ছি 2.5, মানে সেই কিন্তু আলটিমেট কত আসছে এখানে না 25ই আসছে এখানে আমাদের গড়। অপশান বি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। নেক্সট হলো কী বলছে এখানে 12 এবং 30-এর তৃতীয় সমানুপাতি কত? 12 বাই 30 আর 30 বাই হচ্ছে এখানে এক্স, এই হচ্ছে ব্যাপার। সেখানে এক্সটা হচ্ছে আমার এখানে তৃতীয় সমানুপাতি, এক্সের মান পাচ্ছি কত এখান থেকে আমরা 30 ইন্টু হচ্ছে 30 বাই হচ্ছে 12, 6 দিকে আলো আছে আমরা 5 6 2, 2 দিকে আলো আছে আমরা এখানে 15, 5 15 কত পাচ্ছি আমরা 75 পাচ্ছি। অপশান সি হচ্ছে এখানে রাইট অ্যান্সার। নেক্সট হলো কী বলছে এখানে একটা শহরের জনসংখ্যা বলছে 5% করে বৃদ্ধি পায়, বর্তমান জনসংখ্যা যদি এত হয় তাহলে 2 বছর পরে জনসংখ্যা কত হবে? 5% করে বাড়ছে, 5% মানে হচ্ছে দেখো 5/100, তার মানে হচ্ছে 1/20, অর্থাৎ যদি বর্তমানে 20 হয়, যদি প্রেজেন্টে যদি 20 হয় তাহলে পরে কত হবে এটা 21 হবে, 20-র ওপর 1 বাড়ছে। 2 বছর মানে দেখো এখানে মাথায় আমি স্কোয়ার করছি, তাহলে এখানে পাচ্ছি আমি কত না 400 পাচ্ছি, এখানে পাচ্ছি আমি 441। এখন দেখো 400-র মান দিয়ে দিয়েছে কত এখান থেকে না 64-র পাশে হচ্ছে 4টে শূন্য, দুটো শূন্য এখান থেকে কাটে, তাহলে একের মান পাচ্ছি এখান থেকে আমরা 1600 পাচ্ছি। তাহলে 441-এর মানটা কত হবে 441 ইন্টু হচ্ছে 1600, তো এখান থেকে দুটো শূন্য থাক, 16কে 16 6, হাতে রয়েছে এখানে 1, 464 একে 65-র 5 6 64 আর 5-এ হচ্ছে এখানে কত হচ্ছে, আচ্ছা ঠিক করলাম তো, 64 আর 6 হচ্ছে 70, 705600 ঠিকই আছে। অপশান বি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। নেক্সট হলো কী বলছে এখানে 31 টাকার দ্রব্য বিক্রি করে একজন বিক্রেতা বলছে 7% ক্ষতি হয়, যদি সে ওই একই দ্রব্য 25 টাকায় বিক্রি করে তার লাভের হার কত হবে? ঠিক আছে, দেখো এইটা হচ্ছে আমার এখানে এসপি কত 31, এখন এটা বিক্রি করে কিন্তু আমার 7% ক্ষতি হচ্ছে, তার মানে এখান থেকে বলতে পারি আমি সিপি কত হবে এখান থেকে না 31-এর ওপর কিন্তু 100 বাই হচ্ছে 93, 100 থেকে 7 কম, এখানে পাচ্ছি আমি 3, মানে 100 বাই 3 পাচ্ছি হচ্ছে এখানে আমাদের সিপি এটা, ঠিক আছে। এখন কি বলছে এটা কত টাকা বিক্রি করতে হয় যাতে কিনা তার 35 টাকা বিক্রি করে তার লাভ কত হবে। দেখো এখানে আলটিমেট এসপি কত হচ্ছে এখান থেকে না 35 হচ্ছে এখানে আমাদের এসপি, তাহলে এখান থেকে প্রফিটটা কত হচ্ছে এখান থেকে না 35 থেকে আমরা 100 বাই 3কে বাদ দিচ্ছি, এখান থেকে পাচ্ছি আমি 105 মাইনাস 100 বাই 3, মানে পাচ্ছি এখান থেকে আমি কত না 5 বাই 3 পাচ্ছি। এখন দেখো 5 বাই 3 মানে 5 বাই 3 টাকা তো আমার লাভ হচ্ছে এখান থেকে, ঠিক আছে, 5/3 হচ্ছে লাভ এখান থেকে কতর ওপর না 100/3-এর ওপর, তাহলে সেক্ষেত্রে 100-র ওপর কত লাভ হচ্ছে? দেখো সব তো কাটে, এই 3 এই 3 কাটে, 100 100 কাটে, শুধুমাত্র পড়ে থাকে কত এখান থেকে না 5% পড়ে থাকে, 5% হচ্ছে এখানে আমাদের অ্যান্সার, অপশান বি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। ওকে, নেক্সট হলো কী বলছে এখানে দুটো শঙ্কুর ব্যাস একই, তাদের তির্যক উচ্চতার অনুপাত কত না 3:4, তাদের বক্রতলের ক্ষেত্রফলের অনুপাত কত হবে? সাপোজ দেখো ধরলাম ব্যাসার্ধ একই, ব্যাস একই মানে ব্যাসার্ধ একই, দেখো দুটো ক্ষেত্রেই কিন্তু আর, এক্ষেত্রেও আর, এক্ষেত্রেও আর, আর ধরলাম এর তির্যক উচ্চতা কত না L1, আর এর ক্ষেত্রে কত না L2। এখন এখানে L1 is to L2-র মানটাও দেওয়া আছে কত এখান থেকে 3:4। তাহলে প্রথমটার ক্ষেত্রফল বাই হচ্ছে পরেরটার ক্ষেত্রফল, বক্রতল কী হবে দেখো পাই আর এল হবে, পাই আর L1, আর এখানে কী হবে এটা পাই আর L2। দেখো সেই তো সব কেটেই আছে, জাস্ট L1 by L2 পড়ে থাকছে, মানে আলটিমেট কত হচ্ছে না 3/4 বা 3:4, তাই না? এখানে যেটা দিয়েছে তির্যক উচ্চতার অনুপাত সেটাই কিন্তু হবে কি আমাদের আলটিমেট বক্রতলের ক্ষেত্রফলের অনুপাত 3:4, অপশান ডি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। নেক্সট হলো কী বলছে এখানে নিম্নের কোনটি একটি সসীম দশমিক বিস্তারকে প্রকাশ করে? দেখো সসীম দশমিক মানে কি না ভাগ করলে মিলবে কোনো একটা টাইমের পর, ঠিক আছে। এখন আমরা ভালো করে জানি, আমি এর আগেও বলেছি যে সসীম হতে হলে কিন্তু তলায় কী থাকতে হবে, হয় 2 থাকতে হবে কিংবা 5 কিংবা 2 আর 5-এর গুণ 10, ঠিক আছে, হয় 2 কিংবা 5 কিংবা 10, এই তিনটের মধ্যে যে কোনো একটা থাকলে কিন্তু তবেই তার ভাগটা মিলবে। এখানে দেখো 7 হচ্ছে মৌলিক, দেখো নেই মানে হবে না এটা, 3ও দেখো মৌলিক, 9ও দেখো কিন্তু এটা 3 × 3 করলে আমরা পাচ্ছি, দেখো তলায় তো 3 পাচ্ছি, তো হবে না, একমাত্র কিন্তু 2/5টাই কিন্তু ভাগ করলে মিলবে, অর্থাৎ এটাই কিন্তু একমাত্র সসীম দশমিক বিস্তারকে প্রকাশ করতে পারে। অপশান বি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। নেক্সট হলো কী বলছে এখানে 16, 18, 15, 17 পি এবং 14-র গাণিতিক গড় হচ্ছে কত না 17, সেক্ষেত্রে পির মানটা কত? দেখো এই কটা হচ্ছে আমার ডেটা দেওয়া আছে, তার গড় বলেছে কত এখান থেকে না 17, তাহলে পির মানটা কত? দেখো 16 থেকে 17 মধ্যে দেখো এখানে কিন্তু 1 বেশি আছে, এখানে দেখো আবার 1 কম আছে, এখানে দেখো আবার 2 বেশি আছে, এখানে দেখো আবার 0 বেশি আছে, এখানে দেখো কিন্তু আমাদের আবার 3 বেশি আছে, ঠিক আছে। তাহলে এখানে পির মানটা কত হবে? দেখো আলটিমেট যদি যোগ করি তাহলে +1 -1 +2 +3, মানে এখান থেকে পাচ্ছি আমি 5 পাচ্ছি, ঠিক আছে। দেখো এখান থেকে 5 পাচ্ছি, তার পির মান কী হবে? দেখো কমসে কম তো 17 থেকে কম বা বেশি হবে, এখন এখানে আছে বেশি, তাহলে এখানে বেশি করে দাও, তাহলে 17 + 5 পাচ্ছি কত এখান থেকে আমরা 22, অপশান বি হচ্ছে এখানে আমার রাইট অ্যান্সার। এইভাবে করতে পারি, কিংবা আমরা এটাকে যোগ করে আমরা গুণ করেও করতে পারতাম। এখানে যোগ করা যা হতো সমান সমান 17 ইন্টু হচ্ছে 1 2 3 4 5 6, 17 ইন্টু 6, সেখান থেকে করার পর আমরা পির মানটা বার করতে পারতাম। নেক্সট হলো কী বলছে এখানে একটা অর্ধগোলকের ব্যাস বলছে 7 সেমি, তো এখানে বলছে যে সমগ্র তলের ক্ষেত্রফলটা কত হবে, তাহলে ব্যাসার্ধ কত হচ্ছে এখান থেকে না 7/2 হচ্ছে সমগ্র তল, তার মানে এখানে বলতে হবে যে 3 পাই আর স্কোয়ার, তাহলে এখান থেকে 3 ইন্টু হচ্ছে 22-এর 7, আর এর মানটা পাচ্ছি এখান থেকে আমরা 7/2 ইন্টু হচ্ছে 7/2, ঠিক আছে। এখন কি পাচ্ছি এখান থেকে দেখো আমরা পাচ্ছি এখান থেকে এখান থেকে দেখো 7 7 কাটে একটা, এখান থেকে একটা 2 কাটলে এখানে পাচ্ছি আমরা 11 পাচ্ছি, 7 আর 11 হচ্ছে পাচ্ছি আমরা এখান থেকে কত না 77, 77 ইন্টু 3 মানে পাচ্ছি এখান থেকে আমরা 231 বাই হচ্ছে 2, যার মান হচ্ছে 115.5। 115.5 মানে অপশান ডি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। নেক্সট হলো কী বলছে এখানে দেখো, বলছে যে y square minus root 5y minus y plus root 5 সমীকরণের বীজগুলো কী হবে। তো ভেঙে দেখো y square minus root 5y minus y plus হচ্ছে এখান থেকে রুট 5 ইকুয়াল টু 0। এখানে দেখো ওয়াই কমন যায়, তাহলে পড়ে থাকছে কত এখানে y minus root 5 minus 1 common তুলে এখানে পড়ে থাকছে কত y minus root 5 equal to 0। তাহলে আলটিমেট দুটো ফ্যাক্টর, একটা হচ্ছে ওয়াই মাইনাস 1, একটা হচ্ছে y minus root 5 equal to 0। এখন শূন্য করে দাও, দেখো ওয়াই সমান সমান 1 পাচ্ছি, এখানে পাচ্ছি কত না ওয়াই সমান সমান হচ্ছে রুট 5, তাহলে 1 আর রুট 5, দেখো অপশন বিতে আছে এটা রুট 5 আর 1 হচ্ছে এখানে অ্যান্সার। নেক্সট চলো কী বলছে এখানে, এ এবং বি এককভাবে একটা কাজ 12 এবং 16 দিনে সম্পন্ন করতে পারে। যদি তারা একদিন করে অল্টারনেট করে ভাবে কাজ করে এবং এ কাজটা শুরু করে তাহলে কদিনে কাজটা শেষ হবে। দেখো এখান থেকে কী হচ্ছে না, এ একটা কাজ করছে 12 দিনে, বি কাজটা করছে হচ্ছে এখান থেকে 16 দিনে, তাহলে 12 আর 16-র ক্ষেত্রে পাচ্ছি আমরা এখান থেকে 48 হচ্ছে আমরা এখান থেকে টোটাল ওয়ার্ক, ঠিক আছে। এখান থেকে পাচ্ছি আমি যে এর এফিসিয়েন্সি কত পাচ্ছি, এখান থেকে আমরা পাচ্ছি 3, সরি 3টা তলায়, এখানে পাচ্ছি আমি 3 আর এখানে পাচ্ছি কত না 4 পাচ্ছি, ঠিক আছে। এখন দেখো অল্টারনেটভাবে কাজ করছে, মানে দেখো প্রথম দিন যাচ্ছে গিয়ে এ করে আসছে কত না 4 ইউনিট কাজ করে দিয়ে চলে আসছে, সেকেন্ড দিন কে যাচ্ছে না বি যাচ্ছে গিয়ে কিন্তু 3 ইউনিট কাজ করছে, অর্থাৎ দুদিনে কতটা হলো দেখি আমরা, 4 যোগ 3 7 ইউনিট কাজ কিন্তু এখান থেকে হলো, ঠিক আছে। আমরা একটু গুণ করে বাড়িয়ে নেবো, দেখো 7 দিয়ে গুণ করলে তো অনেক বেশি হয়ে যাচ্ছে, আমরা বরঞ্চ 6 দিয়ে গুণ করি, তাহলে ইন্টু 6 করো, তাহলে এখানেও ইন্টু আমরা 6 করি, তাহলে কত পাচ্ছি আমরা এখান থেকে না 12 দিনে হচ্ছে কত এখান থেকে না 42 ইউনিট কিন্তু কাজ এখান থেকে হয়ে যাচ্ছে। কাজ পড়ে আছে কত এখনও, দেখো কাজ পড়ে আছে কিন্তু 48 থেকে 42 বিয়োগ করলে পাচ্ছি এখানে আমরা 6। তার মানে দেখো 13তম দিনে কে যাবে না যাবে হচ্ছে এ গিয়ে 4 ইউনিট কাজ করে চলে আসবে। তাহলে এখন পড়ে আছে কত আর 2 ইউনিট পড়ে আছে। এই কাজটা কে করবে না বি করবে। বি টাইম লাগবে কত না কাজ পড়ে আছে হচ্ছে 2, তার এফিসিয়েন্সি হচ্ছে 3, 2/3 হচ্ছে তার এক্সট্রা আরও টাইম লাগবে। তাহলে মোট সময় কত হলো, টোটাল টাইম কী হচ্ছে এখান থেকে না এখান থেকে পেয়ে গেছিলাম আমরা 13তম দিন তো লাগছে, 13 দিন লাগছে প্লাস আরও লাগছে কত না 2/3, মানে অ্যান্সার কত হচ্ছে এখান থেকে 13.2/3 দিন লাগবে। ওকে, অপশান ডি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। নেক্সট হলো কী বলছে এখানে, সোহান এবং মোহন স্কুল থেকে 3.5 কিমি পার ঘন্টা এবং 4 কিমি পার ঘন্টা বেগে যাত্রা শুরু করে। যদি তারা একই দিকে যায় তো তাদের মধ্যে বলছে 1.5 কিমি দূরত্ব হতে কত সময় নেবে। দেখো আপেক্ষিক বেগটা কী হবে, যেহেতু একই দিকে যাচ্ছে, 4 থেকে 3.5 বিয়োগ, এখানে পাচ্ছি আমি কত না 0.5 কিমি পার ঘন্টা। তাহলে এইটা হচ্ছে আপেক্ষিক বেগ, ডিস্টেন্স হচ্ছে এইটা, তাহলে টাইম লাগবে কত পেয়ে যাবো এখান থেকে 1.5কে 0.5 দিয়ে ভাগ করে দাও, কত পাচ্ছি এখান থেকে আমরা 3 আওয়ার, অর্থাৎ 3 ঘন্টা লাগবে কিন্তু তাদের মধ্যে এই দূরত্বটা ক্রিয়েট হতে। নেক্সট চলো কী বলছে এখানে, রিনা এবং জয়া একটা কাজ 6 দিনে এবং জয়া একা কাজটা 8 দিনে শেষ করতে পারে, রিনা একা কদিনে কাজটা করতে পারবে? দেখো রিনা আর জয়া মিলিয়ে বলেছে, এটা হচ্ছে এইটা রিনা আর জয়া 6 দিনে, আর জয়া একা হচ্ছে এখানে কত না 8 দিনে। এখানে পাচ্ছি কত না 24 হচ্ছে এখানে লসাগু আমার এখান থেকে, এখানে পাচ্ছি কত না 4, এখানে পাচ্ছি আমি 3। এখন এটা থেকে এটা বিয়োগ করে দেখো পাবো কি এখান থেকে রিনার এফিসিয়েন্সি পাবো এখান থেকে 4 থেকে 3 বিয়োগ করলে পাচ্ছি হচ্ছে আমরা এখান থেকে 1। তা রিনার ক্ষেত্রে টাইম লাগবে কত না মোট কাজ হচ্ছে 24, তার এফিসিয়েন্সি কত না 1, 24/1 মানে হচ্ছে এখানে আমাদের আলটিমেট 24 দিন হচ্ছে অ্যান্সার। অপশান ডি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। নেক্সট হলো কি বলছে এখানে √5 প্লাস √7-এর স্কোয়ার এর মানটা হলো কি? দেখো আমাকে পুরো স্কোয়ার করতে হবে, √5 প্লাস √7 তার হচ্ছে স্কোয়ার, কী হবে? দেখো এটা মুখোমুখো হয়ে যেতে পারতো, √5 স্কোয়ার প্লাস √7 তার হচ্ছে square plus 2 into √5 into √7, এখানে পাচ্ছি 5, এখানে পাচ্ছি 7, সব মিলিয়ে কত হচ্ছে না 12 হচ্ছে, এখানে থাকছে কত না 2 √35। দেখো পূর্ণ সংখ্যা তো নয়, স্বাভাবিক সংখ্যা নয়, দেখো মূলদ সংখ্যা না অমূলদ সংখ্যা, দেখো এখানে কিন্তু মূলদ সংখ্যা মানে কি গোটা গোটা সংখ্যা, এখানে কিন্তু একটা রুট রয়েছে মানে এটা অমূলদ সংখ্যা হবে, মূলদ তো হবে না। অপশান ডি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। নেক্সট হলো কি বলছে এখানে, দেখো বলছে এখানে একটা সূক্ষ্মকোণের সাইন ও কোসাইনের অনুপাত কত না 5/5:12 হলে, তো বলছে ওই কোণে সাইনের মানটা কত হবে? তার মানে দেখো ধরলাম কোণটা হচ্ছে থিটা, তাহলে sine theta by cos theta মান দেওয়া আছে কত এখান থেকে না 5/12, ঠিক আছে। দেখো ছবি আঁকলে একদম ক্লিয়ার হয়ে যাবে, ধরো এই হচ্ছে থিটা, ঠিক আছে। দেখো এটা মানে কী বোঝান ট্যান থিটা বোঝাচ্ছে, ট্যান থিটা মানে কি লম্ব বাই ভূমি, তার মানে দেখো লম্ব হচ্ছে 5, ভূমি হচ্ছে 12, তাহলে অতিভুজ কত হবে গো 5 স্কোয়ার যোগ 12 স্কোয়ার মানে পাচ্ছি এখানে আমরা √169 মানে পাচ্ছি এখানে আমরা 13। এখন বলছি ওই কোণের সাইন বার করতে হবে, মানে সাইন থিটার মানটা বার করতে হবে। সাইন থিটা মানে কি হয় লম্ব বাই হচ্ছে অতিভুজ, তাহলে 5 বাই হচ্ছে 13, অ্যান্সার আমাদের এইটা, অপশান এ হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। নেক্সট হলো কি বলছে এখানে একটা শহরের ম্যাপ বলছে 0.05 সেমি থেকে কিমি স্কেলে অঙ্কন করা হয়, তবে একটা দেশের ক্ষেত্রফল কত নির্দেশ করে যদি তার ক্ষেত্রফল 8000 বর্গ কিমি হয়। দেখো এত সেমি সমান সমান এত কিলোমিটার, 1 কিলোমিটার। দেখো এখানে পাচ্ছি আমি কত না 0.05 সেমি সমান সমান হচ্ছে 1 কিমি, এখানে পাচ্ছি কত না 5/100 সেমি, বা এখানে পাচ্ছি আমি 1/20 সেমি সমান সমান কত হচ্ছে এখানে 1 কিমি। এখন এটাকে স্কোয়ার করো, তাহলে 1/400 সেমি স্কোয়ার সমান সমান হচ্ছে এখানে 1 স্কোয়ার করতে একই থাকে, এটা হচ্ছে কিন্তু কিলোমিটারের স্কোয়ার বা বর্গ কিলোমিটার, ঠিক আছে। এখন দেখো এখানে একের জায়গায় যদি আমি 8000 বসাই তাহলে কী হবে, তাহলে এখানে কী হবে না 8000-এর সাথে কিন্তু এইটা আমাদের গুণ হয়ে যাবে, 8000 ইন্টু হচ্ছে 1/400, 0 0 কাটে এখান থেকে 4 20, তাহলে 20 পাচ্ছি এখানে আমরা, 20 বর্গ সেমি হচ্ছে এখানে আমাদের অ্যান্সার। জাস্ট কম্পেয়ার করতে হচ্ছে আর কিছুই না, অপশান সি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। নেক্সট হলো কী বলছে এখানে সীতা রহিমের থেকে 25% বেশি আয় করে, তাই রহিম সীতা থেকে কত শতাংশ কম আয় করে। 25% মানে কী বোঝায় না 25 বাই হচ্ছে 100 মানে 1/4, অর্থাৎ 4 টাকার উপরে 1 টাকা কম।
সরি বেশি, যেহেতু বেশি বলেছে, আচ্ছা বেশি। অর্থাৎ দেখো সীতা রহিমের থেকে যদি রহিম কামায় 4 টাকা, তাহলে সীতা কামাচ্ছে কত? 4 যোগ হচ্ছে 1, 5 টাকা। তো বলছে এখন যে রহিম সীতার থেকে কতটা কম কামায়, দেখো 4 টাকা মানে দেখো এখানে 1 টাকা কম কামাচ্ছে 5 টাকার ওপর, তাহলে 1 টাকা কম কামাচ্ছে 5 টাকার ওপর, তার মানে 100-র ওপর কত হচ্ছে 20%, 20% হচ্ছে এখানে কম কামাচ্ছে। অপশান এ হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। নেক্সট চলো কী বলছে এখানে, রানীর কাছে যা ছিল রানী তার 6.25% সে খরচ করে, যদি তার খরচের পরিমাণ 75 টাকা হয় তার কাছে কত টাকা ছিল? সাপোজ ধরো তার কাছে ছিল কতটা 100 টাকা ছিল, সেখান থেকে খরচা করতে কত না 6.25 খরচা করছে, এটার মান হচ্ছে কত না 75, তাহলে 625 বাই হচ্ছে 100-র মান হচ্ছে এখান থেকে 75, 25 দিয়ে গেল পাচ্ছি আমরা এখান থেকে 25, 25 4-এ হচ্ছে এইটা, 25 দিয়ে গেল হচ্ছে আমরা এখান থেকে 3, তাহলে একের মানটা পাচ্ছি এখান থেকে আমরা 3 আর 4 গুণ করে হচ্ছে 12, তাহলে 100-র মান কত হবে এখান থেকে না 12 ইন্টু হচ্ছে 100 সমান হচ্ছে 1200, তার কাছে কিন্তু 1200 টাকা ছিল। অপশান এ হচ্ছে রাইট অ্যান্সার এখানে। নেক্সট চলো কী বলছে এখানে, একটা সংখ্যার 1-এর 6 এটির 1-এর 9 অপেক্ষা 100 বেশি, তাহলে বলছে এখানে সংখ্যাটা কত? দেখো সবথেকে বেস্ট হয় 1-এর 6 মানে দেখো 6 তলায় আছে আর এখানে আছে কত না এখানে 9 আছে, তো 9 আর 6 দিয়ে যাবে এমন সংখ্যা, সাপোজ ধরলাম 54 হচ্ছে আমার এখানে সংখ্যাটা, তাহলে 1-এর 6 মানে পাচ্ছি কিন্তু আমরা 9 আর 1-এর 9 মানে পাচ্ছি এখানে আমরা 6, এই যে গ্যাপটা হচ্ছে এটা সমান সমান কত এখান থেকে না 100, তাহলে 3-এর গ্যাপ হচ্ছে এখান থেকে 100। আমাদের লাগবে কি এখান থেকে না 54-র মানটা কত, তাহলে এখান থেকে 54 মানে এখান থেকে 18 গুণ করে দেখো পাচ্ছি আমরা এখান থেকে 54, এপারে গুণ করা মানে এপারেও গুণ করে দেখো পাচ্ছি কত এখান থেকে আমরা 1800, অর্থাৎ 54-র মান হচ্ছে এখান থেকে আমাদের 1800। যদি না বুঝতে পারো সেক্ষেত্রে দেখো একের মান কী হচ্ছে না 100 বাই 3, সেক্ষেত্রে 54-র মান কী হবে না 100 বাই 3 ইন্টু হচ্ছে 54, কত হচ্ছে আমার এখানে 1800। অপশান বি হচ্ছে রাইট অ্যান্সার। নেক্সট চলো p square minus 7p plus 12 এর মান কত, যখন বলছি পির মান হচ্ছে 3, তো ব্যাস পির মান এখানে 3 বসিয়ে দাও, তাহলে পাচ্ছি কত এখানে 3 স্কোয়ার মাইনাস 7 ইন্টু 3 প্লাস হচ্ছে এখানে পাচ্ছি আমি 12 পাচ্ছি। আচ্ছা 9 আর 12 হচ্ছে এখান থেকে 21 আর মাইনাস 21 মানে পাচ্ছি এখান থেকে আমরা 0 পাচ্ছি, 0 মানে অ্যান্সার দেখো আমাদের অপশান সি হচ্ছে এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো কী বলছে এখানে 85 এবং 153 এর গসাগুকে বলছে 85x minus 153 রূপে প্রকাশ করা যায়, তবে এক্সের মানটা হচ্ছে কত? দেখো সবার আগে দরকার হচ্ছে আমার কি এখান থেকে না এইচসিএফটা দরকার আগে, ঠিক আছে। দেখো 85 মানে হচ্ছে পাচ্ছি এখানে আমরা কত না 5 ইন্টু হচ্ছে 17, আর 153 মানে পাচ্ছি এখানে আমরা 17 ইন্টু হচ্ছে 9, তাহলে একমাত্র মিল আছে কোথায় না 17-তে আছে। এখন দেখো এখানে 85x minus 153-র মান দেওয়া আছে কত 17 দেওয়া আছে, তো এক কাজ করি আমরা কিন্তু এইবার এইটাকে চেঞ্জ করে নেবো, আমরা এই পারে পাঠিয়ে দেবো এইটাকে, তাহলে এখান থেকে পাচ্ছি আমরা 85x আর এই 153 যাচ্ছে এপারে, কত হচ্ছে এখান থেকে গেলে হচ্ছে 170 হচ্ছে, তাহলে এক্সের মানটা পাচ্ছি এখান থেকে আমরা 2, তাহলে এক্সের মান 2 পেয়ে যাওয়া মানে আমাদের অ্যান্সার দেখো এখানে অপশান ডি হচ্ছে এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো কী বলছে এখানে, তো বলছে ভ্যালু অফ এইটা বার করতে হবে 0.23, ধরে নাও এটা হচ্ছে 1, এটা ধরে নাও 2, এটা হচ্ছে 3, এটা হচ্ছে আমার এখানে 4, কোনটা হবে দেখবো আমরা এখান থেকে।
দেখো এখানে আছে 23, ঠিক আছে, দুটোর মাথায় দেখো দাগ আছে, মানে দুটো 9 এখান থেকে তো হবেই। আর এখানে দেখো আছে কত না 22, মানে 22 বাই হচ্ছে 9 9। আচ্ছা যোগ করে দেখো পাচ্ছি কত 9 9, এখানে পাচ্ছি কত না 4 5। তার মানে দেখো আলটিমেট কত হচ্ছে এটা আমাদের সেই কিন্তু 0.45ই হবে। অপশান দেখো মানে এর মাথায় দাগ হবে যেহেতু দুখানা 9 আছে তলায়, তাহলে 0.45, তার মাথায় দুটো দাগ, মানে অপশান এ হচ্ছে এখানে রাইট অ্যান্সার। একটা মাথায় দাগ তো হবে না, 43 তো কোনোভাবে আসছে না, শুধুমাত্র 45 তো নয়, কারণ তলার দিকে কিন্তু দুটো 9 আছে, তার মানে মাথায় দুটো দাগ থাকবেই। নেক্সট চলো কী বলছে এখানে, তো বলছে দেখো এটার মান কত, দেখো এটা হচ্ছে A plus B A minus B, কী হবে এটা না এটা হবে ultimate A square minus B স্কোয়ারের ফর্মুলা। এখান থেকে পাচ্ছি আমি 5, এখান থেকে পাচ্ছি আমি 11, বিয়োগ করলে হচ্ছে কত এখান থেকে -6। অপশান এ হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। নেক্সট চলো কী বলছে এখানে, দেখো বলছে নিচের টেবিলে বলছে পরপর 5 সপ্তাহে সাইকেল উৎপাদন দেখানো হয়েছে, যদি ফ্যাক্টরি যে সপ্তাহে সর্বোচ্চ সংখ্যক সাইকেল উৎপাদন করে তেমনই সমসংখ্যক সাইকেল সমস্ত 5 সপ্তাহে উৎপাদন করতো, তাহলে কত অতিরিক্ত সাইকেল তাদের উৎপাদন করতে হতো। দেখো সর্বোচ্চ দেখো কত আছে এখানে 1360, এইটা যদি সব জায়গাতে হতো 1360 এখানেও হতো, 1360 এখানেও হতো, সরি 1360 কেন 1400 তো আছে, দেখো 1400 আছে হায়েস্ট এখানে, তাই না, 1400 এই আছে, এটা মিস করে গেলাম। তো যদি 1400 সব জায়গায় হতো তাহলে কত হতো না 1400 1400 1400 1400 আর হচ্ছে 1400। তো বলছে এখানে কত অতিরিক্ত সাইকেল তাদের উৎপাদন করতে হতো। দেখো তাহলে এখানে তো দেখো ফিফথ যা ছিল তাই আছে, মানে দেখো 0 বাড়ছে এখানে, এখানে দেখো বাড়ছে কত না 500 বাড়ছে, এখানে দেখো বাড়ছে কত না 400 বাড়ছে, এখানে কত না 40 বাড়ছে, আর এখানে দেখো বাড়ছে কত না 600। জাস্ট এই বৃদ্ধিগুলোকে যোগ করে দাও, দিলেই আমাদের অ্যান্সার চলে আসবে এখান থেকে। 5 4 হচ্ছে 9, 6 15, 1540, 1540 সংখ্যক কিন্তু সাইকেল এখানে বৃদ্ধি পাবে, মানে উৎপাদন বৃদ্ধি পাবে। অপশান সি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। নেক্সট হলো কী বলছে এখানে, এখন কী বলছে, বলছে এটা প্রদত্ত টেবিলে বলছে এটা বেকার শপে বিভিন্ন দ্রব্যের বিক্রি দেখানো হয়েছে। বলছে বেকারের জন্য সর্বোচ্চ কত টাকা বিক্রি বৃদ্ধি পাবে যদি সমস্ত গ্রাহক যারা যে কোনো ধরনের ব্রেড কেনে তারা তার সাথে কেকস এবং পেস্ট্রিজ বা বিস্কুট কিনতো, সেক্ষেত্রে বলছে মোট সর্বোচ্চ কত টাকা বৃদ্ধি পেতে পারে। দেখো এখানে দেখো ব্রেড কিনছে, দেখো এখানে 40 জন আছে, আর এখানে দেখো কিনছে কত না 16 জন আছে, মানে দেখো টোটাল কত এখানে পাচ্ছি আমি 56। এরা যদি সবাই কেক বা পেস্ট্রি কিনতো সেক্ষেত্রে কী হয় দেখো, এমনি দেখো 14 জন কাস্টমার কিনছে হচ্ছে কেক পেস্ট্রি, যার দাম পড়ছে কত না 210 টাকা, তার মানে এখানে পাচ্ছি আমি যে একজনের দাম পড়ছে কত এখান থেকে 14কে 14 5 মানে 15 টাকা করে পড়ছে পার হেড। তাহলে যদি প্রত্যেকে কিনতো তাহলে কত হতো এখান থেকে 56 জনের ক্ষেত্রে হতো এখান থেকে কত না 15 ইন্টু হচ্ছে 56, মানটা কত হচ্ছে এখান থেকে 56 হচ্ছে 15, 6 15 90 0 9 75 9 হচ্ছে 84, 840। এই টাকাটা কিন্তু এক্সট্রা আসতো যারা ব্রেড কিনতো। ওকে, আচ্ছা যদি এটা না কিনে তাহলে বিস্কুট কিনতো তাহলে কী হতো দেখো, তাহলে এখানে কিন্তু এখানে দেখছি পাচ্ছি যে 12 জনের দাম পড়ছে কত এখান থেকে 120, তাহলে এখান থেকে পার হেড পড়ছে কত 10 করে পড়ছে, তাহলে এখানেও একইভাবে 56 দিয়ে গুণ করে দেখো পাচ্ছি কত আমরা এখান থেকে 560।
এখন দেখো এটা একটা পাচ্ছি আর পাচ্ছি এইটা একটা, সেখানে বলেছি কিনা সর্বোচ্চ কত টাকা নিচ্ছে, তাহলে এইটাকেই কনসিডার করবো আমরা। তো সর্বোচ্চ কিন্তু 840 টাকা কিন্তু বৃদ্ধি পাবে যদি যারা ব্রেড কিনছে তারা তার সাথে কেকস বা পেস্ট্রিজ কেনে, কারণ বিস্কুট কিনলে কিন্তু সেক্ষেত্রে কত হচ্ছে না 560 টাকা হচ্ছে, সর্বোচ্চ বৃদ্ধি কিন্তু হচ্ছে না, একমাত্র কেক বা পেস্ট্রি কিনলে কিন্তু হবে কত এটা 840। এখানে মোট স্টুডেন্ট এবং কলেজ ও ইউনিভার্সিটির মোট টিচারের মধ্যে অনুপাতটা কত? মোট স্টুডেন্ট মানে দেখো যোগ করতে হবে, এখান থেকে আমরা পাচ্ছি এখান থেকে কত না 5500 পাচ্ছি এখান থেকে আমরা, আর এখানে পাচ্ছি কত না 20,000, এখানে পাচ্ছি আমরা হচ্ছে 31,000, তাহলে এখানে পাচ্ছি আমরা 31 আর 20-তে পাচ্ছি এখান থেকে আমরা 51,000, তাহলে 51,000 পাচ্ছি এখান থেকে, আর 5500 মানে পাচ্ছি এখান থেকে আমরা 56,500। আর এখান থেকে বলছে কলেজ ও ইউনিভার্সিটির মোট, তাহলে এখানে পাচ্ছি কত আমরা 3500, দুটো শূন্য এখান থেকে কাটে, 5 দিকে পাচ্ছি এখানে আমরা 113, এখানে পাচ্ছি আমরা 7, 113:7 হচ্ছে আমার এখানে রিকোয়ার্ড রেশিও, অপশান বি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। তো এই ছিল আমাদের ক্লাসটা। ক্লাসটা ভালো হচ্ছে লাইক করো, কতগুলো পারলে হচ্ছে কমেন্ট করে জানাও, শেয়ার করো, হাজির করো পরে পাঠকের জন্য। ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।